بهي چون نٿو سگهي چون নির্বাচিত জীবন কাটিয়ে কাটাতে বাধ্য বছর আপনারা করেছিলেন প্রজা রেখেছিলেন নামাজ পড়ে দোয়া করেছিলেন আমার মা বোনেরা ভাই বন্ধুরা এই দেশের সকল আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে আজকে আবারও আপনাদের সামনে জানিয়েছি এদেশের মানুষের ভালোবাসা আমার জীবনের সবসময় স্মরণ রাখি কৃযোগ্য থাকি যে আমার কারাগারে বন্ধ ছিলাম তখন আপনারা আমার সমাজ বলি আমার চেয়ে চেয়ে বেশি পুজোর দ্বারা বিজয়ী করে সমস্যা পাঠিয়েছিলাম কি করে বলি সারা জীবন কৃতজ্ঞ থাকুক শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত আপনাদের এই ভালোবাসার প্রতিদান দেওয়ার চেষ্টা করব যদিও রক্তের রক্ত দিয়ে আমি এই প্রতিদা শুরু হতে পারবো আজকে জাতীয় রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ সন্দিক্ষ বাংলাদেশ প্রকৃত পক্ষে একটি সত্যিশালী গণতান্ত্রিক বাংলাদেশ শক্তিশালী গণতান্ত্রিক রূপান্তরের দাঁড়িয়ে সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন আমরা যেটুকু জানি আগামী ফেব্রুয়ারির প্রথম ইনশাআল্লাহ বাংলাদেশে এই ঐতিহাসিক বাংলাদেশের পরিবর্তনের সূচনাকারী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এই নির্বাচন শুধুমাত্র সরকার গঠনের নির্বাচন হবে এই নির্বাচন হতে সারা বিশ্বের মধ্যে স্বীকৃত এবং প্রশংসিত একটি নির্বাচন এই নির্বাচন জনগণই তার নিজের ভোটের পাহাড়া জুড়ে তা কাউকে রাখতে

একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়ম করেছিল যে বাংলাদেশের জনগণ রক্ত দিয়ে সেই প্রেসিডেন্টের পথন ঘটিয়েছে আজকে সেই প্রেসিডেন্ট আসি না তার নির্ধারিত সেখানে দিল্লিতে গিয়ে অবস্থা করছে শেখ হাসিনা বাংলাদেশের অস্তিত্বে কখনো বিশ্বাস করেনি মনে প্রাণে কখনো তিনি বাংলাদেশে অবস্থানই করে। বাংলাদেশের মানুষের কখনো সেবা করে তার শুধু সেবা দাস হিসাবে এবং একটি পার্শ্ববর্তী দেশের সেবা দাস হিসাবে তারা ক্ষমতায় প্রতিষ্ঠিত ছিল এই দেশের শপথ পাচার করার জন্য এই দেশকে সেটা বাংলাদেশের মানুষ দেখেছে প্রমাণিত হয়েছে এবং মাধ্যমে পলায়ন করার পর শেখ হাসিনা প্রমাণ এই দেশের কেউই ছিল